আজকে আপনাদের মাঝে Binance lab supported একটা প্রজেক্ট শেয়ার করব, যেটার নাম হচ্ছে arenvs। এটা মূলত হচ্ছে এআই ভিত্তিক একটি প্রজেক্ট। এখানে তারা একটা টোকেন লঞ্চ করবে, যে টোকেনটার নাম হচ্ছে আপনার AVS token. So এই টোকেনটা আমাদেরকে পেতে হলে সিম্পল কিছু টাস্ক আছে যেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। আপনার হাতে সর্বোচ্চ মনে হয় 5 মিনিট সময় লাগবে। আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে রাখলে তাদের পরবর্তীতে যখন এয়ারড্রপ আসবে আমরা এখান থেকে AVS টোকেনটা পাবো। সো প্রত্যেকে এই সময়টুকু দিয়ে এই অফারটিতে জয়েন হয়ে নেবেন। সো কীভাবে জয়েন হবেন সব কিছু হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আপনি এই অফারটিতে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন টুডেস অফার লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম পোস্টের সামনে নিয়ে আসবে। হ্যাঁ, সো এইখানে দেখবেন আপনি দুইটা লিঙ্ক পেয়ে যাবেন। একটা হচ্ছে এই যে জয়েনিং লিঙ্ক, যেটা আর কি এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন, এইখানে চাপ দিয়ে ধরে দেন হচ্ছে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে যেই লিঙ্কটা আছে লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তো গাইস, লিঙ্কটা কপি হওয়ার পরে আপনি চলে যাবেন মিসেস ব্রাউজারে। এই যে মিসেস ব্রাউজার আছে, মিসেস ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এইখানে অবশ্যই আপনাদের মেটামাস্ক অ্যাড থাকতে হবে, মেটামাস্ক অ্যাকাউন্টটা অ্যাড থাকতে হবে। সো কীভাবে মিসেস ব্রাউজারে মেটামাস্ক অ্যাড করতে হয় না জানলে ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে নেবেন। সো মিসেস ব্রাউজারে এসে আপনারা লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এই যে এখানে ধরে জাস্ট হচ্ছে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। সো একটু অপেক্ষা করবেন, আপনার মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো গাইস, এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে আসবে। সো আপনি কি করবেন, এখান থেকে উপরে 3 লাইন্সে ক্লিক করে এটা হচ্ছে ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে ডেস্কটপ সাইটে ক্লিক করলে এটা হচ্ছে আপনার ডেস্কটপ সাইট হয়ে যাবে। তো তারপর হচ্ছে ফার্স্টে আপনাকে এখানে আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে মেটামাস্কটা আসবে। আপনি এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। তো মেটামাস্কটা সিলেক্ট করে দিলে আপনার মাঝে এরকম আসবে। আপনি মেটামাস্ক অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। ওকে, তো গাইস, এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে আনলকে ক্লিক করবেন। তো আনলকে ক্লিক করলে আপনাদের মাঝে আবার একটা কনফার্মেশন আসবে এরকম। তো আপনি এখান থেকে এই যে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে কনফার্মে চাপ দিয়ে দিবেন। সো চাপ দিলে হচ্ছে এখানে আপনার মেটামাস্ক যেটা আছে এটা কানেক্ট হয়ে যাবে। এরপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মূলত আপনাকে একটা কোড দিতে হবে গাইস। সো এই কোডটা আপনি কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দিব। ওকে, তো ভাই দেখেন এই কোডটা আমি এখানে দিয়ে দিব। এখান থেকে জাস্ট আপনি এখান থেকে চাপ দিলেই কোডটা কপি হয়ে যাবে। কোডটা নিয়ে আবার হচ্ছে এখানে চলে আসবেন। এসে এবার হচ্ছে আপনাকে এখানে আপনার এই কোডটা পেস্ট করে দিতে হবে। তো আমি হচ্ছে এখন এখানে কোডটা পেস্ট করে দিব। তো ভাই আমি কোডটা বসাই দিছি, ক্লিপটা কেটে গেছে আর কি। তো এখান থেকে আপনারা কোডটা বসাই দিবেন উপরে। তো কোডটা বসাই দিবেন, ওই কোডটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো এরপরে এখানে দেখবেন ফার্স্টে হচ্ছে তাদের টুইটারটা আমাদেরকে ফলো দিতে হবে বা একটা ই করতে হবে আর কি। তো এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ডিরেক্ট হচ্ছে আপনার ইয়াতে টুইটারের মধ্যে নিয়ে আসবে। এখানে যদি আপনার টুইটারটা লগ ইন না থাকে তাহলে এখান থেকে দেখবেন যে লগ ইন লেখা আছে, লগ ইনে ক্লিক করে এখানে আপনি টুইটারটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। এরপরে দেখতে পাবেন যে এখানে আপনার এটা হচ্ছে টিক চিহ্ন উঠে যাবে। এরপর আবার হচ্ছে আপনাদেরকে এইখান থেকে এই টাস্কটা হচ্ছে কমপ্লিট করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক এই যে এখান থেকে এক্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে রিপোস্ট করতে হবে।
তো এখানে চলে আসবেন, এসে এখানে আবারও হচ্ছে আমার এখানে লগ ইন চাচ্ছে, তো লগ ইন করে আমি আসছি আবার। সো গাইজ দেখতে পারতেছেন এইখানে হচ্ছে আপনাদেরকে একটা রিপোস্ট করতে হবে আর কি। তো দেখেন আমার এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে এই 3 নাম্বার টাস্কটা কমপ্লিট করতে হবে, ইনভাইট your friend. এটা হচ্ছে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। সো ক্লিক করে এবার হচ্ছে আপনি এখান থেকে জাস্ট ব্যাক প্রেস করে দেবেন, তাইলেই হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে হচ্ছে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে ডিসকর্ডে। সো এটা ডিসকর্ডে জয়েন হওয়া লাগবে না, জাস্ট এখানে ক্লিক করবেন। সো ক্লিক করে এখান থেকে হচ্ছে সিম্পলি হচ্ছে ব্যাক করে দিবেন। তো দেখেন ব্যাক করার সাথে সাথে এখানে হচ্ছে আমাদেরকে কংগ্রাচুলেশন জানাই দিছে। তো এটাতে হচ্ছে আমাদের পার্টিসিপেশন হচ্ছে ডান, মানে এটা ফার্স্ট রাউন্ড চলতেছে বিদায় তাদের টাস্কগুলোতে এত একটা গুরুত্ব নাই। সো এটা হচ্ছে ABS token নামে লঞ্চ হবে, এই টোকেনটা আমরা এই এয়ারড্রপ থেকে পাবো। আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আপনাদেরকে ক্লিক করতে হবে, এখানে এই যে গো টু অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদেরকে এই অপশনটাতে নিয়ে আসছে। সো এখান থেকে তাদের হচ্ছে একটা NFT দিবে এবং তাদের টোকেনটা লঞ্চ করলে টোকেন দিবে আর কি। এই হচ্ছে এই অফারটার বিস্তারিত বিষয়, খুবই সিম্পল একটা ব্যাপার। এবং এইখানে দেখেন এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে এটা অল্প সময় থাকবে, কিছুদিনের মধ্যে হচ্ছে এটা আবার ইয়ে হয়ে যাবে আর কি, ইন্ড হয়ে যাবে। আর এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন যেটা এই যে রেফারেল একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই লিঙ্কটা হচ্ছে এখানে কপি করে, এই লিঙ্কটা কপি করে আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে তাদের কাছে আপনি এটা শেয়ার করতে পারেন। সো এই হচ্ছে মূলত ভাই কাজ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো আপনারা চাইলে আজকের এই অফারটাতে জয়েন হয়ে থাকতে পারেন, মাত্র 1-2 মিনিট টাইম হয়তো বা আপনার লাগবে। সো এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।